জান, পাশের বাসার ভাবি না একটা নতুন গাড়ি নিয়ে নিছে।
হুম, তো সামনের বাসার ভাই তো দুই বিয়ে করছে, আমি কিছু কইছি তোমারে?
আমি তো মজা করতেছি জান, সব বিষয় এত সিরিয়াস হয়।
ডাক্তার, আমার বউয়ের জ্ঞান কি কোনোদিন ফিরবে না?
দেখেন, উনি অনেক বড় একটা ধাক্কা খেয়ে কোমায় চলে গেছে। একমাত্র আল্লাহ ছাড়া ওনাকে কেউ বাঁচাতে পারবে না।
মাত্র ছাব্বিশ বছরে এভাবে আমার বউকে হারাতে হবে?
ডাক্তারের কাছে মিথ্যা কথা বলতে হয় না, আমার বয়স ছাব্বিশ না পঁচিশ।
আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান?
মদ আর ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
Bye bye, tata.
পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
Bye bye, tata.
কি কেমন লাগে?
আমি কি করছি, আমারে কেন মারলা?
তুমি কিছু করো নাই তাতে এই দশা, এবার চিন্তা করো যদি কিছু করতা তাহলে কি হইতো তোমার অবস্থা।
যৌতুকের জন্য যদি বউ পেটানো হয় তাহলে দেনমোহরের জন্য জামাই পেটানো উচিত। কি বলেন আপুরা?
নিচতলা রত্না ভাবির সাথে তোমার কি সম্পর্ক?
সম্পর্ক? আমি তো তোমার ছাড়া অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাই না।
তাহলে রত্না ভাবি ভাইয়ের সাথে ঝগড়া করার সময় একথা কেন বললো?
আরে বাবা, কি বলছে সেটা তো বলবা।
যতদিন উপরওয়ালা আমার সাথে আছে ততদিন কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না।
আরে গাধা, উপরওয়ালা মানে আল্লাহর কথা বুঝাইছে। কত মার্কেট করবো এবার, বাসায় চলো।
আমার হয়ে গেছে, পাশের বাসার ভাবি একটা লাল ব্লাউজ দিতে বলছিল, ওটা বাকি আছে।
সমস্যা কোথায়? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো।
সমস্যা হলো ভাবির সাইজ কত ওটা ভুলে গেছি, দাঁড়াও একটা ফোন দিয়ে শুনি।
এর জন্য ফোন দিতে হবে কেন? বত্রিশ সাইজ নিয়ে চলো।
Bye bye, tata, good bye, Gaya.
এখানে কি চান?
একটা সুমা দিতে চাই। Shut up and get out. রাগ করেন কে? রাগ করা স্বাস্থ্যের জন্য খারাপ। আরে সুমা সেই সুমা না, এটা বন্ধুত্বের সুমা।
জান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye.
সত্যি করে একটা কথা বলবা, তুমি আমাকে বেশি ভালোবাসো না আমাদের বাচ্চাদের?
বাচ্চাদের ভালোবাসি, কিন্তু তার থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে পাশের বাড়ির ভাবির কাছে বাচ্চা রেখে তুমি বাইরে যাও, আমাকে রেখে কেন যাও না?
অনেকদিন হইছে চেঁচা গুতা খাও না, তাই না?